আজকে সাদা পাথর লুটপাট হয়ে যাচ্ছে আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি ছেড়ে দেওয়ার জন্য আমাদের খনিজ পাথর উত্তোলন করার জন্য আমি লুটপাট করার জন্য বক্তৃতা করি নাই আমি ভারত থেকে পাথর চড়া দামে আনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যে আমাদের দেশের পাথর উত্তোলন না করে ভারত থেকে পঁচা পাথর চড়া দামে আনে এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলাম কিন্তু আমাকে আজকে তারা বলতেছে আমার বক্তৃতার কারণেই নাকি তারা পাথর চুরি করেছে অবস্থা কোথায় আমি মনে করি পরিবেশ উপদেশটা ব্যর্থ হয়েছে তিনি ব্যর্থ হয়েছেন তিনি পাথর কৌরিকে সেরে না দিয়ে বরং লুট করার ব্যবস্থা করেছেন লুট করার কারণে কি হয়েছে বহিষ্কার করা হয়েছে আপনাদের ধারণা কি এতগুলি পাথর কি একদিনই সরানো হয়েছে না দীর্ঘদিন পর্যন্ত হয়েছিল এই মাসকে মাস যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই আমি আগেই বলছি তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কথাটা বোঝাতে পারি নাই চাঁদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার আর ভাইরাল হলে গ্রেফতার এতদিন চাঁদা তুলছে বহিষ্কার করে নেই এতদিন পাথর চুরি করছে বহিষ্কার করে নেই যখনই ধরা পড়ছে বহিষ্কার করছে দেখছেন অবস্থাটা কি কত সুন্দর ব্যবস্থা পাঁচ হাজার বিএনপির বহিষ্কার করছে কিন্তু চাঁদাবাজির কমতি তো আমরা দেখছি না আপনার কি দেখছেন নাকি ভাই তার মানে এগুলো আই ওয়াশ এগুলো বন্ধের কোনো সিস্টেম নেই যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে তাদের রক্তই তো চাঁদাবাজি জুলাই বিপ্লবের আন্দোলন শুধু একটা নির্বাচনের জন্য হয় জুলাই কেন হয়েছিল ওয়াল ওয়ালে হয়নি মানুষ লিখে দিয়েছে আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমাকে দেখান তো কোন ওয়ালে বা কোনো খাম্বার মধ্যে লেখা ছিল আমরা নির্বাচন চাই একটা নিদর্শন আমাকে দেখান যে যারা জুলাই আগস্টের সৈনিক ছিল তারা ওয়ালে লিখেছে আমরা সুষ্ঠু নির্বাচন চাই আমার নজরে এরকম লিখা কোনো জায়গায় পড়ে নেই বর্তমান অন্তর্বর্তী সরকার কেন হয়েছিল তিনটা উপহার আমাদেরকে দিবে সংস্কার বিচার নির্বাচন তারা সংস্কারের কথা বলে না বিচারের কথা বলে না শুধু নির্বাচন নির্বাচন কেন নির্বাচন দিয়ে কি হবে যদি লুটেরা চোরেরা ডাকাতরা বদমাসরা ধর্ষকরা আবার ক্ষমতা আসে তাহলে এদের বিরুদ্ধে আবার তো আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে মানুষ কতবার জীবন দিবে কতবার আন্দোলন করবে কতবার সংগ্রাম করবে পিয়ার সিস্টেমে নির্বাচন চাই আপনারা দেখেছেন জরিমের মধ্যে আসছে একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ার সিস্টেমে নির্বাচন চায় সংখ্যা অনুপাতে খালি নির্বাচন চায় পিয়ার সিস্টেমে নির্বাচন হলে চাঁদাবাজি থাকবে না গুন্ডামি থাকবে না বাণিজ্য চলবে না পেশি শক্তি ব্যবহার করা হবে না কালো টাকার ব্যবহার হবে না প্রত্যেকটা মানুষ আর ভোট ভোট করতে পারবে পারবে সমস্ত সমস্ত মানুষ দিতে জনগণের যে সংসদে আমাদের সমস্ত দলের আদর্শ এবং নীতির মানুষ সংসদে থাকবে তাদের বক্তব্য সেখানে তুলে ধরতে পারবে এই জন্য পিআরসিস নির্বাচন চাই গুন্ডামুক্ত নির্বাচন চাই চাঁদাবাজ মুক্ত নির্বাচন চাই আমি বর্তমান সেই শিখে বলবো নুরুল হুদার থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যদি আপনি বাংলাদেশের অগ্রহণযোগ্য নির্বাচন দেন তাহলে আবারও আপনাকে এই বাংলাদেশের জনগণ ছাড়বে না অবশ্যই আপনার বিচার বাংলাদেশের জনগণ করবে আজকে বাংলাদেশের নির্বাচন নিরপেক্ষ হবে কীভাবে যেখানে পুলিশ নিজেদের থানাকে নিরাপদ করতে পারে না সেখানে সেই পুলিশ ভোট কেন্দ্র নিরপেক্ষ দিবে কীভাবে আমি বিশ্বাস করি আজকে প্রশাসনের যে অবস্থা নিজেরা নিজেদের নিরাপত্তা নাই সেখানে ভোটারদের নিরাপত্তা এই প্রশাসন কোন অবস্থায় প্রধান করতে পারবে না আজকে জুলুম চাঁদাবাজি অত্যাচার খুন বেরিয়ে গেছে আমি বাংলাদেশের জনগণকে বলবো এ বি সি তেনজনই চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে শুধু নেতা এবং দলের পরিবর্তন হয়েছে আদর্শ নীতির পরিবর্তন হয় হয়নি আজকে চাঁদার হাতার পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় নাই চাঁদাবাজদের চেহারার পরিবর্তন হয়েছে চাঁদাবাজি পরিবর্তন হয় নাই ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে ধর্ষণ বন্ধ হয় নাই এই লোকেরা চোর টাকা বদমাস যদি আবার ক্ষমতা আসে তাহলে এদেশের মানুষ কি যে বিপদে পড়বে আপনারা জানেন না আল্লাহ না করুক আল্লাহ না করুক এই চাঁদাবাস খুনেরা যদি আবার ক্ষমতা আসে আওয়ামী লীগ যে দুঃশাসন উপহার দিয়েছে তার চেয়ে অনেক বেশি দুঃশাসন কোনো সন্দেহ নাই আমরা ক্ষমতা আনতে চাই না কোনো ধর্ষকদেরকে ক্ষমতা আনতে চাই না দুর্নীতিবাজদেরকে দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতা দেখতে চাই না একজন আসন সম্মিলিতভাবে দেশপ্রেমিক ইসলাম প্রিয় যারা দেশকে মহাব্বাত করেন এই ভূখণ্ডকে মোহাব্বাত করেন আমি তাদের কক্ষ অর্জন আহ্বান করছি আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে আগামী নির্বাচন হবে দেশের পক্ষে ভারতের বিপক্ষে কারা ভারতের পক্ষে আর কারা দেশের পক্ষে কারা ইসলামের পক্ষে আর কারা ইসলামের বিপক্ষে এই দুই ভাগে গোটা বাংলাদেশ বিভক্ত হয়ে যাবে কাজে আসুন ইসলামের পক্ষে আমরা থাকবো এই দেশের পক্ষে থাকবো যারা ভারতের দালালি করবে গোলামি করবে বাংলাদেশ থেকে চিরতরে ভোটের মাধ্যমে আপনারা জানেন যারা নির্বাচন করে নৌকা যারা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা রাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে নির্বাচন করে তারাও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে হাত পাখা এমন এক প্রতীক যারা মুসলমানরা ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে বড়লোকরা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে পুরুষরা ব্যবহার করে মহিলারা ব্যবহার করে কারোর পুটীক কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যেই পুটিক ঘুমের সময় বুকের উপরে থাকে খরিচার উপরে থাকে আমি বিশ্বাস করি কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না আমাদের এখানের প্রার্থী প্রফেসর হাফেজ মাওলানা আজিজ রহমান সাহেব আপনি কি ভেবেছেন তার শিক্ষা তার দীক্ষা তার চেহারা তার আদর্শ তার নীতি এই সমস্ত যোগ্য লোকগুলি যখন নির্বাচিত হবে তখন চাঁদা মুক্ত দেশ উপহার দিতে পারবে ধর্ষণ মুক্ত দেশ উপহার দিতে পারবে আজকে আমাদের আজিউর রহমান সাহেব আমাদের করিমপুর থেকে করিমগঞ্জ থেকে হজরত মাওলানা হাফেজ আলমগীর সাহেব আমাদের ইকনা মিটাবুট থেকে বিল্লাল আহমেদ মানজু ইসের মজুমদার ইনি হলো অনার্স ঢাকা বিশ্ববিদ্যালয় এল এল বিট বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল এই যে দেখেন এই চেহারার লোকগুলি কত বড় শিক্ষিত কত জানুয়া এরা যদি ইনশাল্লাহ সংসদে যায় তাহলে বাংলাদেশটা একটা ফ্রেস্তাদে সংসদ হবে ইনশাআল্লাহ কল্যাণ মুখা সংসদ হবে ইনশাআল্লাহ গরিব দুঃখী মেহের মানুষের সংসদ হবে ইনশাআল্লাহ ধর্ষণ মুক্ত চাঁদা মুক্ত এক সংসদ হবে ইনশাআল্লাহ যেখানে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে এজন্য আসুন আগামী নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখা আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে দেশের পক্ষে সমস্ত লোক একত্রিত হয়ে একটা বাক্স দেবো কয়টা বাক্স ইনশাআল্লাহ কে আমরা সবাই থাকবে তো ইনশাআল্লাহ আমি আমি কিশোরগঞ্জ এই জেলার সমস্ত নাগরিককে অনুরোধ করব শুধু একটা বারের জন্য শুধু একটা ইসলামকে পরীক্ষা করুন ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে আওয়ামী লীগ পরীক্ষা দিয়ে ফেল করেছে বিএনপি পরীক্ষা দিয়ে ফেল করেছে জাতীয় পার্টি পরীক্ষা দিয়ে ফেল করেছে আপনারা একটা ইসলামকে পরীক্ষা করুন ইনশাআল্লাহ যদি ফেল করি কোনোদিন ভোট নেওয়ার জন্য আসবো না একটা পরীক্ষা করুন ইসলামকে একটা বার পরীক্ষা করুন কি রাজে ইনশাআল্লাহ মজার একটা কথা শুনুন একটা কথা আপনার ইসলামী ফুবি আসে আপনারা মনে করেন ইসলাম যদি ক্ষমতা আসে জোর করে আমাদেরকে দাঁড়িয়ে রাখাবে জোর করে আমাদেরকে পর্দা করাবে এক খোর একদিন আমাকে বলতে হুজুর যদি ইসলাম ক্ষমতায় আসে আমার গাজার অবস্থাটা কি হবে সে তো খোর নেশা খোর আমি বললাম বাবা তুমি কি মাসজিদ গিয়ে গাঁজা সেবন করতে পারো না আমি বললাম কেন পরিবেশ নাই আমি ইসলাম ক্ষমতা আসলে গাঁজা সেবন করতে পারব না এক দাঁড়িয়ে কামানে ভাই বলতেছে ভাই ইসলাম ক্ষমতা আসলে আমাকে জোর করে দাঁড়িয়ে রাখা হবে আমি তো দাঁড়িয়ে রাখবো না আমি বললাম মসজিদের যে পবিত্র জায়গা কোনো জায়গায় নেই দুনিয়ার আমাদের সবচেয়ে পবিত্র জায়গা কোনটা আমি বললাম দাড়ি কামানো অবস্থা তুমি মাস্তি ঢুকতে পারো অবশ্যই বাধা দিছে না আমি সবচেয়ে পবিত্র জায়গা মাসছে সেখানে তোমাকে বাধা দেয় নাই আরে বাংলাদেশের হাজারো নোংরা জায়গার থেকে তোমাকে বাধা দিবে এটা তুমি কিভাবে ভাবতেছ তোমাকে অবশ্যই বাধা দিবে না বরং পরিবেশ সৃষ্টি হবে তুমি এমনিতেই ভালো হয়ে যাব বিশ্বাস হয় না আপনাদের কথা আচ্ছা বলেন তো এই জনগণের মধ্যে একজন জনগণ কি নাই যারা বিড়ি খায় কথা বলেন না কেন একজনও নাই বিড়ি পান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি কেন পান করতেছেন না কেন আপনাকে একবার মনে চাইছে একটা বিড়ি ধরাই আমি তো নিষেধ করি নেই পরিবেশ পরিবেশ আপনাকে ভালো বানিয়ে দিয়েছে কথা ঠিক না ইসলাম হুকুমত আজকে পরিবেশকে দূষণ করে ফেলছে আমি বারবার বলি আমি বারবার বলি আমি বারবার বলি ওই সমস্ত দলগুলি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এমন দল যেখানে যদি এক জায়গার থেকে ফেরেস্তা ঢুকে আজাজিল হয়ে বের হবে আর ইসলামী দলগুলি এরকম ভালো দল আজাজিল ঢুকলে ফেরেস্তা হয়ে বের হবে বিশ্বাস হয় না বুয়েটা আবরার ফাহাদকে কারত্ব করেছিল বুয়েটার ছাত্র সবচেয়ে ভালো সবচেয়ে মেধাবী সবচেয়ে আদর্শ বা নীতিবান ছাত্রগুলি ওই দল করার কারণে ওরা আর ভালো থাকতে পারে না খুনি হয়ে গেছে আপনি কি দেখেছেন গতকালকের রিপোর্ট এক ছাত্র দলের কর্মী যুবদলের কর্মীকে সুরি আঘাত করতে করছে দেখছেন আপনারা গত তিন দিন আগের খবর এক ছাত্র দল আর এক ছাত্র আঘাত করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিছে কি মিথ্যা বললাম না সত্য বললাম তার মানে এই ছাত্র ছিল ভালো আদর্শবান চরিত্রবান নীতিবান কিন্তু ওই দলগুলিতে ঢোকার পরে নীতি এবং আদর্শবান থাকতে পারে নাই খুনি হয়ে গেছে ধর্ষক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে ওই সমস্ত দলে হাজারো ফ্রেস্তরা ঢুকলে আজাজিল হয় আর ইসলামী দলে হাজারো আজাজিল ঢুকলে ফ্রেস্তা হয়ে যায় কাজী আসুন ইসলামের পক্ষে আসুন ভয় পাওয়ার কিছু নাই আমার মা বদলে নেজ্য অধিকার প্রতিষ্ঠা করা হবে প্রত্যেকের নাগরিকের নেজ্য অধিকার বাস্তবায়ন করা হবে কাজে আল্লাহ ইসলামকে ক্ষমতায় আপনাদের মাধ্যমে নিয়ে আসুক সবাই ইসলামের পক্ষে কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ হাত পাকা পকের কাজ করতে রাজি আছে ইনশাআল্লাহ কে কে আছেন দুই হাত তুলে নারায়ণ তাকবীর সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ মার্কা আছে কোন সে মার্কা আরো জোরে সবাই মার্কা আল্লাহ আমাদের সবাইকে হাত পাকায় কাজ করার তৌফিক দান করেন